মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবার অসংখ্য গণিত শুকর সুজুদ। আজকে সারা বাংলাদেশের মুসলমান মধুপুরের পীর আব্দুল হামিদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি হাফিজাহুল্লাহু তাআলা আল্লাহর নবীর ইজ্জতের জন্য যা করলেন। আমি ছোটবেলায় পীর সাহেবের মাদ্রাসায় পড়ালেখা করেছি, অনেক কাছ থেকে তার ইখলাস, তার খুলুসিয়াত, সুন্নতের পাবন্দি, নবীর মহাব্বত তার অন্তরে যে কি পরিমাণ, যারা পীর সাহেবের কাছে না থাকে তারা বুঝবে না। এই জন্য আজকের এই সম্মেলনের জন্য পীর সাহেবকে এবং সারা বাংলাদেশের ওলামায়ে কেরামকে এবং সারা বাংলাদেশের সর্বস্তরের তৌহিদি জনতাকে, প্রশাসনের ভাইদেরকে এবং সবাইকে, সাংবাদিক যারা রয়েছেন তাদেরকেও আজকের এই সম্মেলন বাস্তবায়ন করার জন্য আমি অধমের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং সাথে সাথে আমাদের দক্ষিণ কেরানীগঞ্জ, আমাদের কোন্ডা ইউনিয়ন থেকে প্রায় চল্লিশটি বাস গিয়েছে। এর মধ্যে আমাদের এবং আমার নিজ গ্রাম কোন্ডার কাউটাইল, আলহামদুলিল্লাহ এই কাউটাইল থেকেও তিনটি বাস গিয়েছে নবীর ভালোবাসায়, নবীর ইজ্জতের জন্য। এই জন্য সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং সামনে যদি নবীর এই ইজ্জত রক্ষার জন্য কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি বাস্তবায়ন করার জন্য যদি রক্তের প্রয়োজন হয়, জীবন দেওয়ার প্রয়োজন হয়, আমরা প্রস্তুত। সেই মনোভাব আমাদের মধ্যে চাঙ্গা রাখতে হবে। কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবির সূচনা মাত্র আবার শুরু হলো এবং অমুসলিম ঘোষণা দেওয়া পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম স্বীকৃতি লাভ হওয়া পর্যন্ত গোটা বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ থেকে এটার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ আমাদেরকে মেহনত ধরে রাখার তৌফিক দান করুক।